আপনাদের কমেন্টের অনুরোধে দ্বিতীয় পর্ব নিয়ে হাজির হলাম আর পুরোটি গল্প দেখবেন ভালো লাগবে মানি ব্যাগ গ্যারান্টি যখন সবাই ঘুমিয়ে পড়লো তখন আমি তার রুমে গেলাম রুমে একবার খটখটাতে তিনি দরজা খুলে দিলেন আপনার সাথে কিছু কথা বলার ছিল ও আসুন আপনার কি ঘুমের ডিস্টার্ব করলাম না আমি কাজ করছিলাম বলুন কি বলবেন আপনি বিয়েতে রাজি হয়েছেন হ্যাঁ কেন আমি কিছু কথা বলতে চাই হ্যাঁ বলুন আমি সব খুলে বললাম তাকে বলতে বলতে কখন যে চোখ দিয়ে পানি এসেছে খেয়াল করিনি আমি চাই না আমার জন্য আপনার সুন্দর জীবনটা নষ্ট করতে আপনি যদি আন্টির কথা রাজি হন তাহলে আমি বিয়েটা ভেঙে দিব এই বলে আমি চলে আসতে লাগলাম তিনি পেছন থেকে ডাকলো আমি বিয়েতে রাজি আর এই নিন বলে একটা প্যাকেট এগিয়ে দিল আমি তার দিকে অপলোক ভাবে তাকিয়ে আছি আর ভাবছি এত কিছুর পরেও তিনি রাজি আমার হাতে তিনি টিস্যুর প্যাকেট ধরিয়ে দিয়ে চোখ মুছতে বলল এত কিছুতে আমি তোমার দোষ কোথাও খুঁজে পেলাম না আমার মায়ের ইচ্ছাই শেষ ইচ্ছা তুমি রাজি হয়ে যাও আমি সর্বোচ্চ দিয়ে তোমাকে আগের মতো স্বাভাবিক করবো একথা বলে তিনি রুম থেকে বের হয়ে গেলেন আমি তাকে বললাম দাঁড়ান সে দাঁড়িয়ে আমার দিকে তাকালো একটা মানুষ যে এতটা ভালো হতে পারে আমার বিশ্বাসের বাহিরে কারণ আজ পর্যন্ত যাদের ভালো ভেবেছি তারাই আসল রূপ দেখিয়েছে তাই একটা ভয় মনের ভেতর কুড়ে কুড়ে খাচ্ছে আমাকে জানেন আমার আম্মু কিন্তু জানি না কি কারণ কি আমার বাবা ছিলেন আমি আপনাকে বিয়ে করতে চাই কারণ আপনার কোনো দোষ নেই আপনাকে আর একটা সুযোগ পাওয়া উচিত বাকিটা আপনার ইচ্ছা আমি চাই আপনি আপনার মতামতকে গুরুত্ব দিতে শিখুন আর ঘুমিয়ে পড়ুন এসব বিষয়ে ভাবতে হবে না আমিও তারপর চলে আসলাম ভাবতে ভাবতে কখন যে ঘুমিয়ে পড়েছি জানা নেই কেমন জানি শান্তি ফিল হচ্ছে সকালে ঘুম থেকে উঠে ফ্রেশ হচ্ছে আন্টি এসে একই পেঁচাল কি ভাবলি বল আমিও বিয়েতে মত দিয়ে দিলাম কেন রাজি হলাম তার কোনো নির্দিষ্ট কারণ বলতে পারবো না কেউ জানলে আমার দিকে সমালোচনা করবে কারণ তিন দিন আগে ডিভোর্স পেপারে সাইন করলাম আর পাঁচ দিনের পরিচয় একজনকে বিয়ে করব। জানি না ভাগ্য আমাকে আর কত দূর অব্দি টানবে আন্টি খুশির ঠেলায় আজই বিয়ে ঠিক করে দিল রাতে আনটি আমাকে বউ সাজালো এনে বসিয়ে রাখলো শুভ্র বাড়িতে এসে আনটির দেখে অনেক রাগ করে সে বলেই দিয়েছে এক মাসের আগে তিনি বিয়ে করবেন না আমাকে সে আরো ভালোভাবে চিনতে চায় আনটিও মন খারাপ করে রেখেছে বাচ্চাদের মতো রুমে গিয়ে দরজা বন্ধ করে রাখলো শুভ্র বাধা দিল না ঠিকই তো পাঁচ দিনের পরিচয় কেউ বিয়ে করে আমিও কান্না করে রুমে চলে আসলাম এই কয়েকদিনে বুঝতে পারছি আমি আর আগের মতো নেই আঘাত পেতে পেতে পাথর হয়ে গেছি আমি যে আরিয়ানো হৃদয়ের উপর রিভেঞ্জ নিব অতটাও সাহস নেই কারণ কারণ আমি মেয়ে হাজার চিন্তা মাথার মধ্যে আসলেও তা বাস্তবায়ন করা খুব কঠিন মেয়ে মানেই সবকিছু হাসির আড়ালে লুকিয়ে রাখা যা ছোটবেলা থেকে করে এসেছি আল্লাহর কাছে সব বিচার তুলে রাখলাম তিনি বিচার করবে তার সাথে সেই একটা ছোট্ট পরিবার হবে আমি মা আর আব্বু আমাকে দরজায় খটখটের আওয়াজ আসলো আমি দরজা খুলে দেখলাম শুভ এসেছে আমিও ভেতরে আসতে দিলাম তিনি নাকি কিছু কথা আমাকে জিজ্ঞাসা করবে আয়সা জি বলুন আমার সম্পর্কে কি জানতে চান আসলে একটা মেয়ে এত কষ্ট পাওয়ার পর এতটা শান্ত কি করে থাকতে পারে বলতে পারেন যেন কিছুই হয় না আমি তার কথা শুনে ফুল হাতা জামার হাতা গোছাতে লাম কোনই পর্যন্ত উঠিয়ে তাকে দেখলাম তিনি আমার হাত দুটো দেখে অবাকের ভঙ্গিতে তাকিয়ে আছে এগুলো কিভাবে হয়েছে আপনার আপনাকে পুরো ঘটনাটা বলি তাহলে পূর্ণিমার রাতে হঠাৎ আমার মায়ের প্রসব ব্যথা ওঠে তখন কিছু কুসংস্কার ছিল এই রাতটা নিয়ে কেউ গর্ভবতী নারীকে নিয়ে বাহিরে যেতে চায় না আব্বু যখন বাড়িতে ফেরে তখন অনেকটা দেরি হয়ে গেছিল খুব তাড়াতাড়ি সব বিপত্তি সরিয়ে আম্মুকে একটা ক্লিনিকে ভর্তি করা হয় পরিচিত ডাক্তার ছিল তিনি আম্মুর ডেলিভারি করে কিন্তু আমার আম্মু আর সেই দিন চোখ খুললো না আমাকে জন্ম দিতে গিয়ে তিনি মারা গেলেন আব্বু আমাকে সহ্য করতে পারতো না কারণ আব্বু লাভ মেরেছিল তিনি ভেবেছিলেন আমার জন্য আম্মু মারা গেছেন তার কিছু মাস পর আব্বুকে জোর করে বিয়ে দেওয়া হলো মেয়েটা ছিল গরিব সব মেনে বিয়ে করলেন আব্বুকে আব্বু তার কয়েকদিন পরে আর্মিতে যোগ দিলেন আর আমি বড় হতে লাগলাম যখন ক্লাস নাইনে পড়ি তখন থেকে সৎমায়ের অত্যাচার শুরু হলো আগেই হতো শুধু দাদুর জন্য কিছু করতে পারিনি তিনি মারা যান আমি কোনো অন্যায় করলে তার একটা শাস্তি হল গ্যাসে খুঁটি গরম করে আমার হাতে চেপে ধরত আমি চিৎকার করলেও ছাড়ত না তিনি এসব কথা বলতে আমার চোখ দিয়ে পানি চলে আসলো চোখ মুছে একটা দীর্ঘ নিঃশ্বাস নেওয়ার পর আবার শুরু করলাম জানেন হাতের জ্বালার কারণে অনেকবার জ্বর চলে আসতো আব্বু আমার সাথে কথা বলতো না ছুটিতে আসলে আল্লাহর কাছে শুধু অভিযোগ করতাম কেন একটা সুস্থ পরিবার আমার দিল না আমি ভেতরে ভেতরে পুরো শেষ হয়ে গেছি তারপর করারও ট্রাই করেছিলাম আমার বোধ শ্বসীর জন্য পারিনি এখন আমার এমন অবস্থা হাজার অত্যাচার করলেও আমি সবার মাঝে হাসতে শিখে গেছি আমার জীবনী শুনে আজ আমি আর কাঁদলাম না কিন্তু তার চোখের দিকে তাকিয়ে দেখলাম কয়েকবার গড়িয়ে পানি পড়ছে সেকেন্ডের জন্য আমার রুমে দাঁড়াল না কারণও আমি বুঝতে বুঝতে পারলাম না হয়তো এখন তিনিও আমাকে ঘৃণা করবেন সেই রাতেও আমার চোখে ঘুম নামক জিনিসটা আসলো না আচ্ছা আমি সত্যিই অপয়না হলে এত কষ্ট আমাকেই কেন দেখ সকালে ঘুম ভাঙলো দরজা খটখটানের শব্দে তাড়াতাড়ি উঠে দেখি আনকি বলল তাড়াতাড়ি শাড়ি চুরি পরে নিচে আসবি বিছানায় কিছুক্ষণ বসে চিন্তা করলাম কেন এমন করলো তারপর বাথরুমে গিয়ে ফ্রেশ হয়ে শাড়ি গহনা পরে নিলাম হাজার সংকোচ বোধ দূর করে নিচে গিয়ে আমি সব কারণ শুভ্র বরের বেশে বসে আছে পাশে কাজী সাহেব বসে আছেন আমাকে দেখে আনটি উঠে আমাকে ধরে আনলেন এবং শুভ্রের পাশে বসিয়ে দিলেন শুভ্রে দিকে তাকালাম তিনি একটা মুচকি হাসি দিলেন সকাল সকাল করে বিয়েটা সম্পূর্ণ হয়ে গেল আমার যে শুভ্র এক মাস টাইম নিয়েছিল সেই শুভ্র একটা দিন যেতে পারল না বিয়ে করে নিলেন একবারও জানানোর প্রয়োজন বোধ করলেন না আন্টি তো মহা খুশি সেদিন রাতে অনেক রাত হয়ে গেল তার এখনো বাসায় আসার নাম নেই আন্টি তার রুমটা পরিপাটি করে রেখেছেন বাসর রাতের জন্য যেটা শুনতেই আমার ঘৃণা শুরু হতে লাগলো কেন জানি না তিনি রাত বারোটায় ফিরলেন আন্টি চিল্লাচিল্লি শুরু করলো তার উপর তারপর রুমে আসলো আমি বসেছিলাম তিনি একটা বালিশার কাতা সোফায় রাখলো আর বলল হয়তো এখন আমরা স্বামী কিন্তু আমি জানি তোমার মনের অবস্থাটা কেমন চলছে আমি তোমার উপর অধিকার সেদিনই দেখাবো যেদিন তোমার মনে আমি জায়গা করে নিতে পারবো এই বলে তিনি সোফায় শুয়ে পড়লেন তার সব কথায় আমিও স্বস্তি পেলাম একটু হালকা লাগছে সকালবেলা আনটির দরজা কখন থেকে ধাক্কাচ্ছে কিন্তু কোনো সারা শব্দ পাচ্ছি না না আনটি তো সেই ফজরে ওঠে আজ কি হলো অসুস্থ না তো আমি শুভ্রকে এসে সব বললাম তিনিও কয়েকবার ধাক্কালেন এবারও কোনো সারা শব্দ পাওয়া গেল না শুভ্র এবার অস্থির হতে লাগলেন তিনি সিদ্ধান্ত নিলেন দরজা ভাঙবেন যেই বলা সেই কাজ জোরে ধাক্কাতে ধাক্কা কিছুক্ষণ পর গেট খুলে গেল গেট খুলে যা দেখলাম তা যেন নিজের চোখকে বিশ্বাস করতে পারছি না চোখ দিয়ে পানি পড়তে লাগলো কেন আমার সাথে এমন হয় শুভ্র চিৎকার করে ভিতরে ছুটে গেল ফ্যানের সাথে আন্টির দেহ ছুটছে শুভ্র আমাকে ডাকে আন্টিকে আমি আর শুভ্র মিলে নামালাম আন্টির শরীর একদম ঠান্ডা শুভ্র কান্নায় ভেঙে পড়ল আমার চোখ দিয়ে অনবরত পানি পড়ছে। কেন করলো সুইসাইড আন্টি তার মানে এই কাজ করার জন্যই আমরা শুভ্রের বিয়েটা এত তাড়াতাড়ি দিল সেদিনের কথা হুট করে মনে পড়লো আমার হাতে বেশি সময় নেই এই কথা দ্বারা এটা বোঝালো আর আমি বুঝতেই পারলাম না ইতিমধ্যে প্রতিবেশীরা খবর পেয়ে দেখতে এলো সবার মুখে একই কথা আন্টি তো অনেক ভালো ছিল এমন কাজ করলো কেন হঠাৎ টেবিলের উপরে একটা কাগজ দেখতে পারলাম গিয়ে নিলাম কাগজে লিখা ছিল আমার দায়িত্ব শেষ মা তোর উপর আমি শুভ্রের দায়িত্ব দিলাম আমি কেন এই কাজ করলাম তার বলতে পারলাম না অনেক আগেই কাজটা করতাম কিন্তু শুভ্রের মুখের দিকে চেয়ে করতে পারিনি এখন আমি নিশ্চিত খেয়াল রাখিস ছেলেটাকে মাফ করিস এই চিঠিটা পড়ে এখন যেন মাথার মধ্যে কেমন জানি হতে লাগলো আমি কান্না করতে করতে বেহুসর অবস্থা আজ আনটি মারা যাওয়ার এক সপ্তাহ হতে লাগলো ইতিমধ্যে শুভ্রের অনেক পরিবর্তন এসেছে এমনি কথা কম বলতেন এখন আরো কম বলেন আঘাতটা যে অনেক গভীরে গিয়ে লেগেছে ছোটবেলা থেকে ছেলেটি পিতৃহারা এখন মা ওয়ান শুভ্র ব্রেকফাস্ট করে সোফায় বসে টিভি দেখছে হঠাৎ তার নজর গেল সেই অ্যালবামে তিনি টিভি বন্ধ করে অ্যালবাম নিয়ে ঘাটাঘাটি করছিলেন তার মায়ের ছবিটা দেখতেই তিনি বুকে জড়িয়ে কাঁদতে লাগলেন আমি বুঝতে পেরে তার পাশে গিয়ে বসে তার কাঁধে হাত দিলাম তিনি আমাকে জড়িয়ে ধরলেন এই প্রথম তিনি আমাকে জড়িয়ে ধরলেন আর কাঁদতে লাগলেন আমিও আর বাধা দিলাম না আমাদের মধ্যে স্বামী স্ত্রীর ভাবটা আসতে আসতে এখন প্রপারলি আমরা স্বামী স্ত্রী কেউ যে একটা ডিভোর্স এতটা ভালোবাসতে পারে তা আমার জানা ছিল না আনটির ডায়েরিটা পড়তে লাগলাম শুভের বয়স যখন মাত্র এক মাস তখন ধর্ষিত হয় তার জন্য আন্টিকে ডিভোর্স দিয়ে দেয় মানসিক রোগী হয়ে তাকে ভর্তি করা হয় আর বড় করে তুলেছিল তার যখন তার বয়স নমাস তখন আন্টি সুস্থ হয়ে কিছুটা স্বাভাবিক তারপর দুবার সুইসাইডের চেষ্টা করেছে ধর্ষণের বিবরণ মনে পড়লে তিনি কখনোই শুভকে জানতে দেয়নি যাতে সে ধর্ষিতা মা হিসাবে চোখে না দেখে এই দেশে তার মাকে নিয়ে কিছু শুনতে হয় তাই তাকে বিদেশ পাঠিয়ে দেয় তার শেষ ইচ্ছা ছিল ভালো একটা মেয়ের হাতে শুভ্রকে দিয়ে তিনি বিদায় নিবেন কিন্তু তার বিদায় নেওয়ার পরটা তা অন্যায়ের এক বছর পর আমি এখন সংসারী মেয়ে প্রতি সানডেতে আমার বর আমাকে নিয়ে যায় স্বাভাবিক হয়ে এখন আমাদের সম্পর্কটা শুধুই আর বাকি থাকলো আরিয়ান হৃদয়ের সৎমায় মনে পড়ে কি আমি তাদের শাস্তি আল্লাহর উপরে ছেড়ে দিয়েছিলাম তাদের শাস্তি দুনিয়ার উপর থেকে হয়ে গেল হয়তো সময়ের অপেক্ষা হৃদয়কে ধর্ষণ আর ঘুষের জন্য পুলিশ ধরে নিয়ে গেছিল তার ফাঁসি হবে তার করা অপরাধে আর যে তিনটা মেয়েকে নষ্ট করে করেছে তারাও কেস করে তাই তারার দুনিয়া দেখা হলো না আরিয়ান অ্যাক্সিডেন্টে তার দুকা হারিয়েছে সারা জীবন হাঁটার ক্ষমতা হারিয়েছে এখন সে বোঝা ছাড়া কিছুই না বাবা সব কিছু জানার পরে সৎমাকে ডিভোর্স দিয়েছে আমার বাবা সব ভুল বুঝতে পেরেছে এখন সেই মহিলা পথে পথে ঘুরে বেড়াচ্ছে এটাই হচ্ছে নিয়তি সম্মানিত দর্শক আমাকে দেওয়া কষ্টের প্রতিটা হিসাব আল্লাহ কঠিন ভাবে দিয়েছেন তাদের পুরো জীবন শেষ হয়ে গেল তখন আমি বিছানায় ছিলাম দুর্বল আর এখন আমি সুখী সাহসী কথায় আছে ধৈর্য মহত্বের লক্ষণ সম্মানিত দর্শক আমাকে দেওয়া কষ্টের প্রতিটি হিসাব আল্লাহ কঠিন ভাবে দিয়েছেন তাদের পুরো জীবন শেষ হয়ে গেল তখন আমি ছিলাম দুর্বল আর এখন আমি সুখী সাহসী কথায় আছে ধৈর্য মহত্বের লক্ষণ তাই প্রতিটি পদক্ষেপ ধৈর্য ধরে হ্যান্ডেল করুন সফল হবেন ইনশাআল্লাহ গল্পটির রচনা ও পরিচালনায় মঞ্জুর মোর্শেদ ধন্যবাদ